কোয়ালিটিটা খুবই সুন্দর,
সাউন্ড তো অনেক বেশি ভাই।
সাউন্ডও হ্যাভি। তো এগুলো কম দামের মধ্যে অনেক ভালো ভালো নেকব্যান্ড আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, শুধু 150 টাকা থেকে শুরু। আনকমন সবচেয়ে নিউ ডিস্কো পালস RGB lighting, 2250 ওয়াটের কেবল ফিক্স করা ফাস্ট চার্জিং একটা পাওয়ার ব্যাংক। কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও মেকারদের জন্য কম্বো প্যাকেজ মাত্র 450 টাকা, ফুল সেট আপ। এই মালটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এমনকি দুই পাশে স্পিকার দেওয়া আছে আর সাথে একটা মাইক্রোফোন দেওয়া আছে। দেখতে কত সুন্দর, দোকান ডিসপ্লে করতে কত ভালো লাগবে। সব ধরনের ব্যাটারি গ্যারান্টি সহকারে 6 মাসের। আর সর্বনিম্ন একটা আছে শুধু 8 টাকা, মানে ইয়ারফোন,
এটা কি ভাই? ইয়ারফোন 8 টাকা,
এক পিসও মিস পড়বে না। আপনার নিচ থেকে এখানে রাইখে আপনি ভিডিও টিডিও মেক করলেন একাই, তো এগুলো দিয়ে করতে পারবেন। এগুলো হচ্ছে সবচেয়ে কম প্রাইসের 270 টাকা থেকে শুরু। ট্রান্সপারেন্ট স্পিকার RGB lighting 730 টাকা, B8 model. লেনোভোর 05X, তারপর হচ্ছে আপনার রিগার্সের এই যে ট্রান্সপারেন্ট একটা নিকব্যান্ড, এগুলো প্রায় 4 রকম ভয়েসে কথা বলা যাবে। ওয়াইফাই ক্যামেরা, স্মার্ট ক্যামেরা যেটা বলে, ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন, শুধুমাত্র 900 টাকা থেকে শুরু। New collection LED lamp plus হচ্ছে bluetooth speaker প্লাস পাওয়ার ব্যাংকের ব্যাকআপ, মাত্র 650 টাকা। অ্যাপলের AirPods pro ANC ENC display সহ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। গেমিং ইয়ারবাডস, সাদা কালো দুইটা কালার হবে, একটানা 7 ঘন্টা গান শুনতে পারবে বা গেম খেলতে পারবে। এই একটা bluetooth speaker সিঙ্গেল মাইক্রোফোন, আগে 450 টাকা ছিল, এখন 420 টাকা। Hello hello 1 2 3 4 hello. ছোটোখাটো অনুষ্ঠান করার জন্য খুবই ভালো একটা। একটানা 10 দিন চার্জ থাকবে, মাত্র 650 টাকা। যদি কোনো রকম কোনো ফল্ট পান আমার জন্য ফেরত নিয়ে আসেন পারলে। 30,000 এম্পিয়ার, সাথে সামনে এলইডি লাইটের সিস্টেম দেওয়া আছে, কারেন্ট চলে গেলে আপনার এই লাইটটাও ব্যবহার করতে পারেন, খুবই ভালো আলো।
30,000 এম্পিয়ার।
এক এক জেলায় এক একটা করে এজেন্ট থাকবে, যাতে আমার ব্যবসায়ীরা সর্বোপরি ওইখান থেকেই রিপ্লেসটা চেঞ্জ করে নিতে পারতেছে, প্লাস ওইখান থেকেই প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারতেছে।
আচ্ছা, মানে ডিলারশিপ দেওয়া হবে।
জি জি জি।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো আপনার খুবই কোয়ালিটি মেনটেন করে করা হইতেছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ মোবাইল অ্যাক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি মোবাইল অ্যাক্সেসরিজের সর্ববৃহৎ পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলসি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে একটু জেনে নেব ভাই, আমাদের নতুন ভাইদের, ঠিক আছে, 2000 5000 টাকা পুঁজি আছে, এই পুঁজি দিয়ে আপনার সাথে কিভাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে?
একটা জিনিস কি, সর্বপ্রথম আমি সবারই বলছি যে পুঁজি আসলেই কোনো ফ্যাক্টর না ব্যবসা করার ক্ষেত্রে। ব্যবসা করার ক্ষেত্রে আসলে দৃঢ় মনোবল থাকা দরকার। আপনি ব্যবসা করতে চাইলে যদি পুঁজি অল্প হয়, আপনি যদি কঠোর পরিশ্রম করেন প্লাস তীব্র ইচ্ছা জাগে যে আমি এটা করব, তাইলে ইনশাল্লাহ করতে পারবেন, তখন আপনার পুঁজি আটকাবে না।
আচ্ছা
আমার কাছে পুঁজি কম, আমি ছোটো আকারে করবো, সেক্ষেত্রে পুঁজির কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, 1-2 হাজার দিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে।
আচ্ছা, খুব সহজ করে ঠিকানাটা বলে দিবেন, তারপরে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো।
আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের 4তলায় 52 67 81 নাম্বার দোকান। এর আগে অনেকে তিনতলা দোতলা গিয়ে অনেকে মানে আমার নাম বলছে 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 বাইরে গেছে, তো এই জন্য অনেকে মানে প্রতারিত হয়েছে। তা আমি বলতে চাই, যেহেতু কষ্ট করে মার্কেটে আসতে পারেন, এটা চারতলায় 52 67 81 নাম্বার দোকান। এখানে তিনটা দোকান সামনাসামনি। বর্তমানে ইউটিউব ক্রিয়েট বা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য মাইক্রোফোন একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ভালো না আসলে আপনার কথা শুনতে ভালো লাগে না। তো এই জন্য এই যে কোয়ালিটিফুল, এতদিন আমরা বিক্রি করছি K8, K9, K35 একটু নর্মাল বাজেটের মধ্যে, তো একটু এখন একটু প্রিমিয়ামগুলো আসছে।
নর্মালগুলো। আচ্ছা
দেখেন বয়া এটা আছে একটা, তারপরে জেমেরি ব্র্যান্ডের একটা আছে, তারপরে এ একটা আছে দেখেন জেমেরি ব্র্যান্ডের MW16। তো এটি এক একটার নয়েজ মানে একেবারেই ফ্রি, মানে উইদাউট নয়েজ আর কি, কথা বললে আপনি শুনতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে নয়েজ ক্যান্সেল করার অপশন আছে।
আর এই যে আপনারা যেগুলো ব্যবহার করতেছেন, যেমন বয়ার আপনারা ব্যবহার করতেছেন, এটা হচ্ছে উলানজি, এরকম একটা ভালো ব্র্যান্ড।
আচ্ছা
তারপরে জেমেরি এরকম একটা ভালো ব্র্যান্ড মাইক্রোফোনের, এগুলো মাইক্রোফোন প্লাস স্ট্যান্ড করে।
আচ্ছা, প্রাইজের যদি আমাদের একটু ধারণা দেন।
প্রাইজের ধারণা হচ্ছে যেমন এইটা আপনার 1300 টাকা।
1300 টাকা।
জি, এটার মধ্যে এই একটা আছে আপনার উলানজির, এটা হচ্ছে আপনার 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা। টাইপ সি এর এটা, হ্যাঁ?
জি, টাইপ সি আছে, অ্যাপেল আছে।
প্রাইস কি দুটোটা সেম হবে?
জি, তারপরে এই একটা আছে, এইটা হচ্ছে আপনার 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা,
তারপরে এই একটা আছে আপনার 2350 টাকা।
2350 টাকা। আর বয়ার এটা কি ডাবল না সিঙ্গেল?
এটা হচ্ছে আপনার 1650 টাকা। এটা সিঙ্গেল মাইক, এটা হলো 560 টাকা।
সিঙ্গেল। 560 টাকা,
আর এটার মধ্যে সবচেয়ে কম দামি আছে K8, 210 টাকা শুধুমাত্র, তাও আবার wireless microphone.
210 টাকা, মানে Wireless microphone.
জি, তো এগুলো শুধুমাত্র নিলে যে হয়ে যাবে তা না, কিছু স্ট্যান্ড আছে যেগুলো দিয়ে আপনি ভিডিও টিডিও মেক করবেন।
ওকে, তারপরে স্ট্যান্ড
যেমন আপনি যেটা ব্যবহার করতেন সেটা হচ্ছে আপনার উলানজির, এই যে এরকম কিছু মাইক্রোফোন স্ট্যান্ড আছে যেগুলো দিয়ে আপনি খুব সহজে ভিডিও টিডিও মেক করতে পারবেন।
ওলানজির। ওকে,
এই যে আপনি ধরে রাখছেন যেটা, এই যে একেবারে হুবহু সেম টু সেম।
হ্যাঁ সেম ওলানজির।
এই উলানজির ট্রাইপডগুলো খুবই ভালো এবং কি ফ্লেক্সিবল, ধরতে খুব গ্রিপি আছে, তো এগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এখন প্রাইস আছে কত এটার?
এটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। ওকে,
এটার মধ্যে মডেল আছে ভাই 4-5টা, 1000 থেকে শুরু করা আপনার 4টা মডেল।
আচ্ছা, আর
তারপরে এই যে ভিডিও মেকিং কিট, এটা হচ্ছে রিমোট সহ। এটার আগে রেট ছিল 450 টাকা, এখন সেটা হয়েছে 450, আগে ছিল 500 টাকা, এখন 450 টাকা। বর্তমানে যে প্রাইস সেটাই চলে আসে ইনশাল্লাহ।
450 টাকা, মানে কম্বো প্যাক। আপনি এটার মধ্যে লাইট, stand
এটার মধ্যে light, set up, microphone সবই আছে। আপনারা একটা দিলেই ছোটোখাটো যারা কন্টেন্ট ক্রিয়েট করবো বা নতুন স্টার্ট করতে, তারা বেশি বাজেট নাই, তারা এটা নিয়ে আপাতত স্টার্ট করতে পারে ইনশাল্লাহ।
সবই পাবে, স্টার্ট করতে পারবে। ওকে,
তারপরে এগুলো হচ্ছে ট্রাইপড, এমনি আপনার নিচ থেকে এখানে রাইখে আপনি ভিডিও টিডিও মেক করলেন একাই, তো এগুলো দিয়ে করতে পারবেন। এগুলো হচ্ছে সবচেয়ে কম প্রাইসের 270 টাকা থেকে শুরু।
270 টাকা।
জি, এরকম বিভিন্ন হেভি মানেরও আছে, এই যে আরও ভালো মানের আছে 1000, 1200।
তার
তারপরে আমি কিছু আইডিয়া দিচ্ছি, যেমন নতুন কিছু ইয়ারফোন আসছে, এখন শীতকাল, তো এই ইয়ারফোনগুলো খুবই ভালো চলে।
তাই
এগুলো হচ্ছে 8 জিবি লাইটিং হবে, এটা ব্লুটুথ দিয়ে গান শুনতে পারবে, তারপর হচ্ছে আপনার কেবল দিয়ে গান শুনতে পারবে, মেমোরি কার্ড দিয়ে গান শুনতে পারবে।
মানে একটা কথা কি, যদি আপনি কোনো ট্যুরে যান, আপনি সাপোজ প্রথমে ব্লুটুথটা ব্যবহার করলেন, একটা অক্স কেবল আপনার সারাদিন ঘুম যাবে, আর কোনো চার্জ যাবে না।
চার্জ যাবে না। আচ্ছা, আর RGB lighting হবে, লাইটিংটা মনে হয় চেঞ্জ হবে।
উইদাউট চার্জ আপনি সারাদিন ব্যবহার করবেন।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, লাইটিংটা চেঞ্জ হয়। তো এরকম অনেক ধরনের headphone আছে, যেমন এই যে এখানে দেখেন আপনার P47 সবচেয়ে লোকাল, সবচেয়ে কম দামের থেকে শুরু।
লোকাল
তারপরে যে P9 আছে, তারপর হচ্ছে রিয়েলমি আছে, JBL আছে, রিগার্সির আছে, মানে অনেক ধরনের কোয়ালিটির আছে। সব কিছু ডিটেলসে বলতে গেলে হয়তো বা মানে ভিডিওতে কভার করা যাবে না, তা আমি যেগুলো নতুন আসছে আমি সেগুলোর ধারণা দিতেছি। তারপরে আছে আপনার ধরেন এই যে কিছু ভালো মানের ইয়ারফোন, যেমন অনেকে আছে এই ইয়ারফোনগুলোর পাশাপাশি, যেমন এগুলো তো সব সর্বোপরি আমার দোকানে আছে। তারপরে নতুন প্রায় 15 থেকে 16টা মডেল আসছে পাতা headphone, একেবারে নতুন।
পাতা headphone.
যেমন এই যে এগুলা এর আগে কখনো কেউ দেখেনি, এই যে এগুলা এর আগে কখনো কেউ দেখে নাই, এগুলো নতুন আসছে, প্রায় 15 থেকে 20টা মডেল আসছে নতুন।
আচ্ছা, প্রাইস কি ভাই এখন কি বাড়ছে নাকি কমছে কোনটা?
তো এরকম না, এগুলো একটু ভালো মানের। অনেকে আছে ওই যে রিয়েলমি ওরাইমো বিক্রি করতে করতে মানে এখন আর ফেড আপ, ওগুলোর প্রতি এখন আর আকৃষ্ট থাকে না, ওই লাগে নেয় লাগে নেয়, কিন্তু একটা যে মনের আকর্ষণ জায়গায় নিতেছে সেটা আর করতে পারে না।
আচ্ছা, মানে এটার কোয়ালিটি খুবই ভালো হবে।
তো এগুলো একটু কোয়ালিটিফুল ভালো, এগুলো 35 টাকা থেকে শুরু।
প্রাইস কত দিয়ে শুরু হবে এগুলো? 35 টাকা থেকে শুরু।
জি, তবে ওই যে আগেরগুলো বাদ দিয়ে নেই, আগেরগুলোও আছে।
ওকে,
এই যে 31 টাকা ওরাইমো, রিয়েলমি 33, 31, 30 টাকা, তারপরে পিস্টন 33 টাকা, আর সর্বনিম্ন এই একটা আছে শুধু 8 টাকা, মানে ইয়ারফোন,
এটা কি ভাই? ইয়ারফোন 8 টাকা, যদি মিস করে চেঞ্জ করে দিবেন।
এক পিসও মিস পড়বে না এখন, 100% চেঞ্জ। জি, এক পিসও মিস পড়বে না।
আচ্ছা,
এগুলো সব যে ম্যাক্সিমাস, তারপরে উইনিস্টার কোম্পানির থেকে নেওয়া, কারণ এগুলো একটা ইয়ারফোন আনতে গেলে ট্যাক্সি পরে 8 টাকা 9 টাকা, এখন ট্যাক্সের টাকা ইয়ারফোন আর কি।
তো আপনারা 8 টাকা কিভাবে দিতেছেন ভাই?
এটা আমরা স্টক লট নিয়ে নিছি, এই জন্য আর কি দিতে পারতাছি, কারণ লুকোচুরি কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ একটা ইয়ারফোন আনতেই খরচ লাগে 8 টাকা 9 টাকা, তো এটা আমরা 8 টাকায় 9 টাকায় কীভাবে একটা ইয়ারফোন দিতে পারি? তারপরে এই যে ব্লুটুথ সর্বনিম্ন 175 থেকে শুরু, এখানে 6টা মডেল হবে, ওয়ান প্লাস, রিয়েলমি, ওরাইমো, তারপরে হচ্ছে এমআই, ওপ্পো, এগুলো 6টা মডেল হবে, 6টা ব্র্যান্ড আর কি।
175 টাকা। আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে কপিটা, ওয়ান প্লাস আছে, ওরাইমো আছে, এমআই আছে, স্যামসাং আছে, ভিভো আছে, এটারও 6টা মডেল হবে, 290 টাকা।
প্রাইস কত এটার?
আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা সাদা আছে কালো আছে, 400 450 টাকা।
290 টাকা, মানে কপি অরিজিনাল? অরিজিনাল
তারপরে এই যে সর্বনিম্ন কেবল শুধু 15 টাকা, 14 টাকা, এটার ভিতরে 6টা ব্র্যান্ড হবে, এমআই, ওপ্পো, স্যামসাং ব্র্যান্ড, কিন্তু এগুলো নর্মাল জিনিস।
14 টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে খুবই ভালো মানের এই একটা কেবল আসছে, দেখেন 3 in 1 display সহকারে,
ডিসপ্লে সহকারে
জি ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট কত ওয়াট চার্জ আছে।
চার্জ আছে। ওকে,
তারপরে এই একটা কেবল আছে, এটা হচ্ছে আমার নিজের নামের, এই যে RTI first কেবল, CA46 micro টাইপসের দুইটাই হবে, এটা খুবই সফট একটা কেবল, এটা আমার নিজের নামের। এই যে আমার অনেকেই জানে, এর আগে আপনার হয়তো বা আইডিয়া দেওয়ার জন্য বা ভিডিও করার জন্য আপনাকে খুঁজছিলাম, কারণ আমি ব্র্যান্ডিং করছি। যেমন আপনার Raju trade international charger, headphone, cable, Bluetooth, battery সবই ইনশাল্লাহ থাকবে। আমার ফেব্রুয়ারির পর থেকে ইনশাল্লাহ এজেন্টও দেওয়া হবে সব জায়গায়, এক এক জেলায় এক একটা করে এজেন্ট থাকবে, যাতে আমার ব্যবসায়ীরা সর্বোপরি ওইখান থেকেই রিপ্লেসটা চেঞ্জ করে নিতে পারতেছে, প্লাস ওইখান থেকেই প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ডিলারশিপ দেওয়া হবে।
জি জি জি।
আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো আপনার খুবই কোয়ালিটি মেনটেন করে করা হইতেছে, তো একটা একটা করে করা হইতেছে। এগুলো দেখা আর কি আসলে আরও ডিটেলসে কথা বলে নেবে। যেমন এই যে এখানে আপনার অনেক ধরনের ব্যাটারি আছে, সব ধরনের ব্যাটারি গ্যারান্টি সহকারে 6 মাসের।
আচ্ছা,
এই যে রাজু ট্রেড ইন্টারন্যাশনালের ব্যাটারির প্যাকেট ম্যাকেট শুদ্ধ থাকবে, এগুলো সব 6 মাসের গ্যারান্টি সহকারে।
ওকে, 6 মাসের গ্যারান্টি। হ্যাঁ,
জি। তারপরে আছে আপনার এই যে এখানে charger দেখেন, বাটন থেকে শুরু করে এই যে আই পাওয়ার
I পাওয়ার
65 টাকা, তার উপরে আবার কমিশন আছে আমার ডিলারদের।
কমিশন আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে আইটেল, এটার উপরেও কমিশন আছে 75 টাকা প্রাইস।
আর এগুলো তো গ্যারান্টি হবে 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো সব 6 মাসের গ্যারান্টি। কাস্টমার বিক্রি করবে, বিক্রি করার পর দোকানদার বা কাস্টমার তাদের ফেরত দিবে, তারপরে সে আমার কাছে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে কাস্টমারদের জন্য 6 মাস, দোকানদারের জন্য আজীবন।
দোকানদারের আনলিমিটেড।
আচ্ছা
তারপরে এই একটা আছে স্মার্ট 2.1, এটা 10 ওয়াট, 110 টাকা প্রাইস, তার উপরে আবার কমিশন আছে ইনশাল্লাহ। তারপরে এটা 14 ওয়াট আছে, 16 ওয়াট আছে, 18 ওয়াট আছে, 21 ওয়াট আছে, 27 ওয়াট আছে, 33 ওয়াট আছে, 45 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, তারপর
তো এগুলো সব 6 মাসের গ্যারান্টি সহকারে। আবার অনেকে আছে ভাই আমি নন গ্যারান্টি নিব, ব্র্যান্ডিং করা, রিয়েলমি, ওপ্পো, ভিভো এরকম আমার ফোনের ওয়াইজ লাগবে, তো আমি সেগুলোও আছে,
আচ্ছা, Non guarantee.
বাট এগুলো হবে নন গ্যারান্টি। জি।
আচ্ছা রাজু ভাই, একটু জেনে নেই, আমাদের বাইরে আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে ব্যবসায়িক ভাইরা যদি মাল সেল করতে সমস্যা হয়, তো এক্সচেঞ্জের কি সিস্টেম রাখছেন আপনারা?
একটা ব্যাপার আমি বলি, এই ব্যাপারটা শুরু করছি প্রথমে আমি, আসলে শুরু করছি আমি না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করছে, তার সিলসিলা ধরে রাখছি, কিন্তু অনেকদিন বিলুপ্ত প্রায়, তারপরে ইনশাল্লাহ হয়তো বা শুরু করছি আমি আমঙ্গ মার্কেটে।
আচ্ছা,
যেমন আমাদের মার্কেটে সবচেয়ে ব্যতিক্রমধর্মী ব্যবসায়ী মনে হয় আমি, কারণ অনেকেই প্রথম অবস্থায় বলছে যে রিপ্লেস আবার কীভাবে, ফেরত আবার নিব কীভাবে, বিক্রি তো করছি তো করছি শেষ, এইটা আবার ফেরত নিব কীভাবে।
এই মার্কেটে আপনি শুরু করছেন? করছি। আচ্ছা
তো এই মানে পরিবর্তন যে হয়, বা আমি যেটা বিক্রি করতে পারবো সেটা যে আমি পরিবর্তন নিতে সক্ষম, সেটাই আমার দোকানে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো মতোই দেখানো হয়েছে। তো এই ব্যাপারটা আমি আরও একটু স্পষ্টভাবে বলে দিতেছি। যেমন আমার থেকে অনেকে আছে যেভাবে ভিডিও দেখছি আমি, আমার ব্যবসা করার ইচ্ছা জাগছে, আমি মোবাইল অ্যাক্সেসরিজের ব্যাপারে কিচ্ছু জানি না, এরকম অনেক হয়েছে, বিদেশ থেকে আসছে বাংলাদেশে আইসা ব্যবসা শুরু করছে, তখন তারা আইডিয়া নাই যে কী কী নিলে কী কী চলবে। তো সেক্ষেত্রে আমি তাদের দোকান অল্প অল্প করে প্রোডাক্ট দিয়ে সাজায় দেওয়ার ব্যবস্থা করে দিই, এমনকি 2 মাস সময় দিই তাদের, যে আপনি 2 মাস নিয়ে দেখেন দোকান কেমন চলে, কি আসে বিষয়, কোন প্রোডাক্টটা ভালো চলে। যদি মনে হয় আপনার ওই প্রোডাক্টগুলো চলবে না, এরপরে 2 মাস দোকানদারি করার পরে তো একটা আইডিয়া হবে যে কোন প্রোডাক্টটা চলবে কোন প্রোডাক্টটা চলবে না।
সে অনুযায়ী আবার এক্সচেঞ্জ করে নিতে পারবে। যেগুলো চলবে না সেগুলো আমার ফেরত দিবে, যেগুলো চলবে সের উপরে ডিপেন্ড করে সে আবার মাল নিবে।
আচ্ছা, আর দোকানে সেল করার সময় দেখা যায় চেকিংয়ে অনেক সমস্যা হয়।
হ্যাঁ, এরকম আমাদের চায়না থেকে প্রোডাক্ট আসা হয় বা আমরাও 100% চেক দিতে পারি না। যেমন আমার এই charger গুলো, এগুলো 100% চেক করা আছে, যেমন আমার স্টিকার করা আছে দেখেন, এগুলো সব কোয়ালিটি চেক করা আছে, এগুলো একটা ডিস্টার্ব করবে না।
আচ্ছা, আর যেগুলো ডিস্টার্ব করবে?
আর এক্ষেত্রে আর যেগুলো অনেক কিছু আছে, যেমন এই যে স্পিকার, আমরা 100% কোয়ালিটি চেক করে আনতে পারি না, কারণ অনেক ধরনের স্পিকার আনা হয়, অনেক কোয়ান্টিটি আনা হয়, তো এগুলো চেক করে ওরাও দিতে পারে না, জাস্ট কোয়ান্টিটি মেক হয়, কার্টুন হয়, আইসা পড়ে বাংলাদেশে। তো সেক্ষেত্রে যদি কোনো প্রোডাক্ট ইনটেক খুলে যায়, আপনার প্রবলেম পড়ে, সেক্ষেত্রে আমার জন্য পাঠায় দিলেই হবে। যেমন সাপোজ এই মালটা খুলছি, মালটা প্রবলেম, এটা আলাদাভাবে রেখে দিলাম, যখন আমার কাছে আসলো, নিয়ে আসলো বা কুরিয়ার করে পাঠিয়ে দিল, আমি এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
হয় ওকে করে দেবো, না হলে নতুন দিয়ে দিব।
মানে ব্যবসা করতে যে ধরনের সুযোগ সুবিধা লাগে সব সুযোগ
অ্যাটলিস্ট সত্যি কথা কি, ব্যবসায়ীর পাশে না থাকলে ব্যবসা তারা করবে কিভাবে? এখন আমি তাদের একটা উপরে চাপাই দিলাম যে ভাই এটা এইভাবে নিয়ে করতে হবে, এটা তার হইলো না, যুক্তিযুক্ত হইলো না। এখন তাদের একটা সুন্দর ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসলে তারাও স্যাটিসফাই, তাদের থেকে যারা কাস্টমার আছে, যারা ভোগী, যারা ভোক্তা, তারাও উপকৃত হবে ইনশাল্লাহ।
তারা উপকৃত,
যেমন আমি আমার ডিলার নেওয়ার ক্ষেত্রে আমি একটা জিনিসই বলছি যে ভাই আমার অত বড় ব্যবসায়ী দরকার নেই, আমার প্রয়োজন হচ্ছে স্বচ্ছ ব্যবসায়ী, যে আমার মতো কাস্টমাররা একেবারে স্পষ্টভাবে বলে দিবে যে ভাই এইটা এইভাবে দিব, এইটা এইভাবে দিব, ব্যাস। আমার কাস্টমাররা যাতে 2000 টাকার মাল নিতে তার কাছে স্বাচ্ছন্দ্যে যেতে পারে, সে যাতে হ্যাডাম নিয়ে বসে থাকে।
মানে ক্লিয়ার একদম।
এই জন্য আমি বলছি যে আমার একটা স্বচ্ছ ব্যবসায়ী এজেন্ট দরকার। আমার সারা বাংলাদেশে আল্লাহর রহমতে প্রায় অনেক কাস্টমার আছে, আমি তাদের থেকে ইনশাল্লাহ খুঁজে বের করবো তাদের পরামর্শেই, কিন্তু যারা দিলে ভালো হবে আমি তারাই দিব ইনশাল্লাহ।
তো আর কিছু আমরা দেখি আর কি কি আছে।
তো এগুলোর ব্যাপারে আমি কিছু বলতেছিলাম, যেমন এই ইয়ারফোনগুলো দেখেন, এই ইয়ারফোনগুলো আপনার পাতা হেডফোনের পরে এগুলো চাহিদার একেবারে শীর্ষে। যেমন এই যে FD1 BMAX, এই হেডফোনগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলোর প্রাইসও খুব কম, 52 টাকা।
52 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার 48 টাকা, এই একটা আছে আপনার 45 টাকা।
45 টাকা,
জি। এই একটা আছে 45 টাকা, এই একটা আছে ওরাইমোর শুধু 46 টাকা।
46 টাকা,
জি। তারপরে এই দেখেন এই ইয়ারফোনগুলা দেখতে কত সুন্দর, দোকান ডিসপ্লে করতে কত ভালো লাগবে করলেই, শুধু 70 টাকা। এগুলোর মধ্যে আবার অনেক লোকাল গোলা অনেকে নিয়ে ইনটেক প্যাকেট করে বিক্রি করে, এগুলো না, এগুলো জেনুইন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, লাগলে চেক করে মানুষ তারপরে নিবে, কোনো সমস্যা নেই।
70 টাকা। ওকে,
তারপরে এই যে এখানে কিছু ইয়ারফোন আছে যেগুলো আমার কোম্পানির আর কি নাম বহন করে, যেমন এই একটা আছে, এই একটা আছে। সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই একটা ইয়ারফোন আছে শুধু 50 টাকা।
50 টাকা।
আমি একটু আমার কোয়ালিটি দেখানোর জন্য একটা খুলে দেখাই, এই দেখেন শুধু 50 টাকায় এরকম একটা ইয়ারফোন পাওয়া যায় ইনশাল্লাহ, যেটা অনায়াসে প্রায় 100-150 টাকা বিক্রি করা যাবে।
RTI। হ্যাঁ, আচ্ছা, খুবই গর্জিয়াস হবে কিন্তু। আচ্ছা,
তো আমি সর্বোপরি কোয়ালিটির দিকে নজর দিই। যেমন আমার charger, কোনো দক্ষ ইঞ্জিনিয়ারও ইনশাল্লাহ প্রমাণ করতে পারবে না যে এটা ফেক লেখা আছে, যে 18 ওয়াট আছে লিখছে 22 ওয়াট, এরকম প্রমাণ করতে পারবে না ইনশাল্লাহ।
মানে ওয়াটটা 100 100 হবে।
জেনুইন ওয়াট আছে, ঠকানোর জন্য না। যেমন আমি এগুলো যেগুলো করছি, যেমন আমার নন গ্যারান্টি কিন্তু ব্র্যান্ডিং করা, কারণ এগুলো 100% কোয়ালিটি এনশিওর করা আছে, যে কেউ নিতে পারে অরিজিনালগুলো। তারপরে এগুলোও যারা ওয়ারেন্টি সহ নেবে তারা ঠকবে কেন, তাদের জন্য আমি একটু কম বাজেটের মধ্যে জেনুইন ওয়াট দিয়েছি, মানে আমার নিজের কোম্পানির ব্র্যান্ডিং করে নিয়ে আসছি।
আচ্ছা, এগুলোর মধ্যে তো গ্যারান্টি পাবে আপনারগুলা?
জি, সব 6 মাসের গ্যারান্টি পাবে। আমি চায়না দেওয়া দেখাইছি যে আমার কোয়ালিটি কোত্থেকে আসে বা কীভাবে তৈরি হয়, আমি সব কিছু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করছিলাম আমার কাস্টমারের সাথে, যে তাদের জানা উচিত যে আমার মালগুলো কোত্থেকে আসে, এটা কি আমি গুলিস্তানি বানানো হয়, এটা গুলিস্তান থেকে ডেলিভারি হয়, এটা আসে কোত্থেকে আমি সম্পূর্ণ ডিটেলসে ভিডিও করে দেখাইছি।
আচ্ছা, কোথা থেকে আসে? ওকে, তারপর?
তো এই যে তারপরে এই দেখেন আরেকটা ইয়ারফোন, এটাও আমার নিজের নামের। দেখেন ইয়ারফোনটা কত সুন্দর, এই যে দেখেন
আচ্ছা, এটা সাদার মধ্যে হবে।
সাদা কালো দুইটাই কালার হবে। এক একটা ইয়ারফোন কত সুন্দর, মানে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
তারপরে ভলিউম বাড়ানো কমানোর সিস্টেম আছে, প্লে পুশের অপশন আছে,
মানে প্যাকেটেও কিন্তু সেম টু সেম এরকম ইয়ে দেওয়া আছে।
জি RTI logo করা আছে, শুধু 75 টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটার? 75 টাকা।
তারপরে এইখানে অনেক ধরনের নতুন ব্লুটুথ আসছে, যেমন এই ব্লুটুথটা একেবারে নতুন। এগুলোর ব্যাপারে আর বলবো কি, এগুলো তো কমন একেবারে। আলট্রা প্রো আছে, আলট্রা ম্যাক্স আছে, এগুলো সবই কমন, এগুলো আছে অনেকগুলো মডেল। তারপরে আছে আপনার এই যে একটা গেমিং, এটা একেবারে নতুন আসছে রিগার্সি ব্র্যান্ডের। আমি অনেকেই জানি অনেকদিন যাবত রিগার্সির প্রোডাক্ট বেচি। রিগার্সির প্রোডাক্ট বেচছে একটা প্রফিট কি আছে, কমপ্লেনটা খুবই কম, মানে নাই বললেই চলে।
আচ্ছা, এটা ব্যাকআপ কীরকম দেয় এগুলো?
এটা মিনিমাম 7 ঘন্টা ব্যাকআপ দিবে, এক বারসে দুই বারসে 14 ঘন্টা ব্যাকআপ দিবে।
7 ঘন্টা ব্যাকআপ দেয়। ওকে,
তারপরে এখানে দেখেন কয়েক ধরনের ব্র্যান্ডের headphone আছে, ওপ্পো, ভিভো, রিয়েলমি, এগুলো অনেক ব্র্যান্ডের আছে। তারপরে এগুলোর মধ্যে আবার কম দামে আছে 4G, এটা হলো 5G।
5G।
তারপর হচ্ছে দেখেন গ্লাস প্রোটেক্টর, আমার নিচে ওই দোকান আছে, ওই দোকান থেকে আমি মানে স্যাম্পল রাখছি এখানে, এখান থেকে অর্ডার নেওয়া হয়, নিচ থেকে মাল মিলাই দেওয়া হয়। কারণ এর আগে ভিডিও করে দেখাইছি যে তিনতলায় দোকানটা কি কি পাওয়া যায়, কভার গ্লাস।
আচ্ছা, মানে সব ধরনের কভার গ্লাস হবে।
জি। তারপরে ক্যামেরা, মানে দোকানের আপনার সিসি ক্যামেরা একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ একটা আপনি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছেন কিন্তু এটা তদারকিতে রাখতে পারলেন না। এখন আমার প্রয়োজন পড়তেই পারে যে আমি বাইরে যাব, কিন্তু আমি সবসময় কি দোকান নিয়ে যেতে পারবো না বন্ধ করে যেতে পারবো? তো সিসি ক্যামেরাটা রেখে গেলে বা দোকানে একটা সেফ, আপনি দেখতে পারবেন কখন কি আসলো।
রাইট,
আরেকটা ব্যাপার কি, আপনার কোনো পরিচিত লোক আসলো, আপনি দেখে এটাতেই কথা বলতে পারবেন যে অ্যাপসের মাধ্যমে যে উনি আমার পরিচিত, ওনারা ভালো মতো দেও,
মানে ছোট দোকান হলে একটা ক্যামেরাই যথেষ্ট হয়ে যায় কিন্তু।
একটা ক্যামেরাই যথেষ্ট। এরপরে এরকম অনেক কোয়ালিটির ক্যামেরা আছে, যেমন এই দেখেন, এটা একদিন ছিল না, আবার আসছে 900 টাকা থেকে শুরু ক্যামেরা, শুধু 900 টাকা।
900 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা আছে স্ট্যান্ড ক্যামেরা, এই যে আপনার স্ক্যানার, এটা স্ক্যানার সার্চ করলে আপনার একটা অ্যাপস চলে আসবে, তো সেটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
অ্যাপসলের
তারপরে এই দেখেন লেনোভোর 05X, তারপর হচ্ছে আপনার রিগার্সির এই যে ট্রান্সপারেন্ট একটা নিকব্যান্ড, এগুলো প্রায় 4 রকম ভয়েসে কথা বলা যাবে, আর প্রায় একটানা 30 ঘন্টা গান শুনতে পারবেন।
ভয়েস চেঞ্জ করা যাবে। আচ্ছা,
তারপরে এই একটা নিকব্যান্ড দেখেন, আপনার প্রায় 10 দিন গান শুনতে পারবে, একটানা 10 দিন ইউজ করতে পারবে।
কত ঘন্টা ব্যাকআপ দিবে এটা?
10 দিন ব্যবহার করতে পারবে, 10 দিন আগে শেষ করতে পারলে নিয়ে আসুক ইনশাল্লাহ।
10 দিনে চার্জ হবে না। আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে স্পিকারের মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন জিনিসটা কত সুন্দর, BMW start হয়েছে, খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার, এমনকি লাইটিংটাও জোস। তারপরে এখানে 730 টাকা।
প্রাইস কত থেকে শুরু হবে এটার? 730 টাকা। এটা কি ভাই?
এটা একটা speaker plus light plus power bank হিসাবে ব্যবহার করতে পারবেন। এটারও প্রাইস কম, এটা আসছে শুধুমাত্র পরশু দিন, এটা 650 টাকা।
পরশু দিন 650 টাকা।
জি। তারপরে এই একটা আছে, দেখেন এই স্পিকারটা খুবই সুন্দর, যারই দেখাইছি প্লাস যেই দেখছে খুব স্বাচ্ছন্দ্যে স্পিকারটা নিয়ে নিছে, কারণ স্পিকারের সাউন্ড কোয়ালিটি প্লাস হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটিটা খুবই সুন্দর,
সাউন্ড তো অনেক বেশি ভাই।
সাউন্ডও হ্যাভি। এগুলো যে কোনো দোকানে খুব ভালো সেল হবে ইনশাল্লাহ। তারপরে যে LP B9, এটার ব্যাপারে বলার কিছু নেই, এটা নতুন না, এটা অনেক পুরনো কিন্তু অনেক চাহিদার শীর্ষে একটা মাল। যেমন এই একটা LP B9, এটার উপরে সামনে ফোন রাখতে পারবে।
আচ্ছা, ফোন রাখতে পারবে,
আপনি মুভি টুভি দেখতেছেন বা কোরআন তেলাওয়াত শুনতেছেন বা কোনো হাদিস দেখতেছেন বা ওয়াজ শুনতেছেন, আপনি সামনে রেখে দিলেন এটা, হ্যাঁ দেখতেও পারবেন শুনলেও পারলেন, সমস্যা নাই।
মানে দেখতেও পারবে আবার শুনতেও পারবে। ওকে,
তো এরকম অনেক ধরনের আছে, যেমন এই একটা স্পিকার আছে শুধু 250 টাকা দিয়ে শুরু।
250 টাকা।
জি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি আছে।
কয় ইঞ্চি এটা? 3 ইঞ্চি।
তারপরে D7 আছে, এই দেখেন খুব ভালো কোয়ালিটির D7, ওই ম্যানম্যানের সাউন্ড দরকার নেই, 290 টাকা।
আচ্ছা, D7 এখন কত? 290 টাকা। আর এটা?
এটা হচ্ছে এসি কর্ডের ব্লুটুথ সহকারে, এটা কেবল দিয়েও চলবে, এলইডি টিভির সাথেও চলবে, আবার ব্লুটুথ দিয়েও চলবে, 730 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? 730 টাকা।
তারপরে দেখেন এটা কি, এটা বাচ্চাদের গাড়ি না, এটা হচ্ছে ডোল, ওই যে অটো গাড়িতে লাগায় যে ডোল স্পিকার বলে এটারে।
ডুল। আচ্ছা
বিভিন্ন এলাকার ভিতরে দেখবেন অটো গাড়িতে উপরে একটা রাইখা দিছে আর গান শুনতেছে, ওয়াজ শুনতেছে।
আচ্ছা
তো এটা তাদের জন্য খুবই অপরিহার্য একটা জিনিস।
আচ্ছা, ডুল স্পিকারের প্রাইসটা কত?
710 টাকা।
710 টাকা।
জি।
ওকে।
তারপরে আছে আপনার এখানে এই যে নতুন একটা আসছে কারোকি সহকারে, এই মালটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এমনকি দুই পাশে স্পিকার দেওয়া আছে আর সাথে একটা মাইক্রোফোন দেওয়া আছে। তো এগুলোর প্রাইস খুবই কম। তারপরে এই একটা আছে, এটাও মাইক্রোফোন সহকারে, তবে এটা হচ্ছে ওয়্যার মাইক্রোফোন, এটা হচ্ছে wireless microphone, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
আচ্ছা, আর এটা লাইটিং হবে?
হ্যাঁ। তারপরে এই যে এগুলা, এই মালগুলো দেখেন, এই যে এটা K52, এটা হচ্ছে আপনার RGB lighting হবে আর সাথে দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, আর স্পিকারও অনেক বড়। আর এই যে এটা আছে K11, sorry K12, sorry K12, এটা হচ্ছে একটা মাইক্রোফোন দেওয়া আছে, একটু সাউন্ড স্পিকার এটা ছোট, এটা সাউন্ড একটু দামটাও কম, সাউন্ডও কম, এটা দামও বেশি সাউন্ডও বেশি।
K11 ছোট,
ওটা শুধুমাত্র 420 টাকা, এটা 600 টাকা।
420 টাকা, 600 টাকা।
জি।
আচ্ছা,
তো ডিফারেন্সটা কতটুকু এটা বুঝতে পারছেন। তারপরে এ আছে অনেক একটু কম দামের মধ্যে নেকব্যান্ড চাই, তো এগুলো কম দামের মধ্যে অনেক ভালো ভালো নেকব্যান্ড আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, শুধু 150 টাকা থেকে শুরু, শুধু 150 টাকা।
150 টাকা।
লেনোভোরটাও আছে 150 টাকা, তবে এগুলো একটু অন্যান্য ব্র্যান্ডের, তো এগুলো অনেক কম বাজেট থেকে শুরু হয়। তারপরে এখানে দেখেন এক কানের ব্লুটুথ আছে, এই একটা পাওয়ার ব্যাংক আছে দেখেন 30,000 এম্পিয়ার, সাথে সামনে এলইডি লাইটের সিস্টেম দেওয়া আছে, কারেন্ট চলে গেলে আপনার এই লাইটটাও ব্যবহার করতে পারেন, খুবই ভালো আলো।
30,000 এম্পিয়ার।
প্লাস হচ্ছে কি আপনার এটা ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, দুইটা ইউএসবি পোর্ট আছে আউটপুটের, একটা আছে ইনপুটের। দেন এইটা আছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, এই যে এই পাওয়ার ব্যাংকটা দেখেন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, এটা উপরে ফোন রাখলেই ম্যাগসেফ হিসাবে চার্জ হবে।
আচ্ছা,
আর তিনটা কেবল ফিক্স করা আছে যেগুলো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড সারা ফোন তাদের জন্য, তো দুই ফোনই ব্যবহার করতে পারবে। আর এইখানে আরও কিছু আছে, যেমন আপনার রোদ্রে চার্জ হয়,
রোদ্রে।
জি।
আচ্ছা, মানে সোলার সিস্টেম আর কি।
তারপরে জি, তারপরে এই একটা আছে রাউটারের ইউপিএস, এগুলো 10,400 আছে, 8,800 আছে, তবে 10,400 এখন জেনুইন অফিসিয়ালটা আসে, এই যে WGP scanner করা আছে, এগুলো কোনো ফেক নাই।
মানে এটা কি কারেন্ট গেলে ওয়াইফাই চলবে?
হ্যাঁ, কারেন্ট গেলে 7-8 ঘন্টা ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দিবে।
তারপরে এই একটা আছে 22.5 ওয়াটের কেবল ফিক্স করা ফাস্ট চার্জিং একটা পাওয়ার ব্যাংক, মাত্র 850 টাকা।
850 টাকা,
তারপরে এই একটা আছে আপনার রেগুলার পাওয়ার ব্যাংকই 700 টাকা, 10,000 এম্পিয়ার।
10,000 এম্পিয়ার।
তবে এইখানে ফেক কোনো পাওয়ার ব্যাংক নাই যে আপনি 10,000 নিচ্ছেন পাবেন যায় 1000 2000।